বড় ভাই ঈদ মুবারক। বড় ভাই ভালো আছেন? এই তো ভাই। তো তারা এখন বাড়িতে গিয়ে লাচ্চা সেমাই পোলাও এসব খাওয়া দাওয়া করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সবার বাড়িতে যাই মিষ্টি মুখ করবো। এটা আমাদের একটা ঈদ উল ফিতরের এটা প্রাচীন একটা রীতি।
শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ঈদ মোবারক, পবিত্র ঈদের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আজকে ঈদের দিন, তো ঈদের দিন আমাদের গ্রামে যে ঈদের নামাজের যে একটা সৌন্দর্য একটি আছে, ঈদের নামাজ যারা পড়ে মাঠে, আজকে সকালের দিকে এসেছি আপনাদেরকে সেই জিনিসটি দেখাবো। গ্রামের মানুষেরা কিভাবে ঈদের নামাজ পড়ে, ঈদ উদযাপন করে, ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়। আজকে আমাদের গ্রামে আছি আর সেই জিনিসটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন বন্ধুরা, আমি গিয়ে আপনাদেরকে দেখাবো আজকে সেই ঈদের সৌন্দর্যটি। হান্নান, কি খবর?
এই তো ভাই ভালো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের নামাজ কখন?
সকাল 8টায়।
হ্যাঁ, এখনো তো দেরি আছে, কেবল তো 7টা বাজে, 1 ঘন্টা দেরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা, সকালের দিকে রাস্তায় চলে এসেছি, আর যে রাস্তা দিয়ে গিয়ে নামাজ পড়ে তারা মাঠে, সেটিও আপনাদেরকে দেখাবো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সকালের দিকে আমাদের গ্রামে ঈদ উপলক্ষে এখানে দেখুন দোকান দিয়েছে, পেঁয়াজ বড়া ভাজা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট অনুযায়ী ভাজা ভাজা হচ্ছে।
এই যে দেখেন প্যাকেটে আছে।
আর যে সাইড দিয়ে ছোট ছোট বাচ্চারা বসে আছে, ঈদের আনন্দ উপভোগ করতেছে। কি খবর বাবু, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ইয়া, ঈদের নামাজ কখন?
8টায়।
আচ্ছা, না তো দেরি আছে এখনো। বন্ধুরা, আমাদের গ্রামে যে মাঠে নামাজ পড়া হয়, চলুন সে মাঠটি আজকে আপনাদেরকে দেখিয়ে আনি। সেখানে গেলে আপনারা দেখতে পাবেন আমাদের মাঠ, যে মাঠে নামাজ পড়া হয়, ঈদের নামাজ আদায় করা হয়। চলুন গিয়ে আপনাদেরকে দেখায় সেই জায়গাটি। হ্যাঁ, এর আগেও আমি আপনাদের একটি ভিডিওতে দেখাইছি, কিন্তু কোন ভিডিওতে দেখাইছি আপনারা সঠিক জানেন না। তারপর আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
8টার মানুষ।
বন্ধুরা, বর্তমানে আমি এখন যাচ্ছি সে জায়গায়, যে জায়গায় ঈদের নামাজ আদায় করা হয়। এই দেখতে পাচ্ছেন গ্রামের যে সুন্দর একটি পরিবেশ, আর এই পরিবেশের পাশ দিয়ে গিয়ে আপনাদেরকে সেই জায়গাটি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন ঈদের নামাজ পড়ার যে স্থান, যে জায়গা, ঈদগাহ মাঠ যেটা বলে, যে জায়গাতে নামাজ হবে আজকে। দেখুন অনেক সুন্দরভাবে পরিষ্কার করেছে, কিন্তু সেইভাবে প্রস্তুতি এখনো হয়নি। এই যে দেখতে পাচ্ছেন যে পাশ দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। আর সাধারণত জায়গাটি পরিষ্কার করা হচ্ছে। আর এই যে সেই ঈদের নামাজ পড়ার জায়গা। বন্ধুরা, আমার ছোট থেকে দেখে আসতেছি এই জায়গাতেই আমাদের গ্রামের মানুষরা নামাজ পড়ে, যেসব মুসল্লিরা আছে নামাজ পড়ে। আর নামাজ টামাজ পড়ে হ্যাঁ তারা ঈদ আনন্দ উপভোগের জন্য বাড়ি থেকে বেরিয়ে যায় বিভিন্ন জায়গায়। আর কিছুক্ষণ পর এখানে নামাজ হবে, ঈদের নামাজ, সেটা দেখাবো। সকাল 8টা থেকে নামাজ, ঈদের নামাজ। তো তার আগে থেকে মানুষজন সব আসবে। এখন বাজে 7টা, এখনো 1 ঘন্টার মতো সময় আছে। তো আস্তে আস্তে আসুক, আপনাদেরকে সেটা দেখাবো আজকে এই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ঈদগাহ মাঠের ভিতরে তারা এখানে নামাজ পড়তেছে। আমি ঢুকলাম না, কারণ আমি হিন্দু মানুষ, যে কারণে তাদের পবিত্র ঈদগাহ মাঠে আমি প্রবেশ করলাম না। দেখুন সেখানে তারা নামাজ পড়তেছে একের পর এক সারিবদ্ধভাবে। বাবু, তোমাকে কি খবর? বাহ, তোমার তো সেই সাজিস, ঈদ করবা তাই? বাহ, কি সুন্দর লাগতেছে তোমাদের। বাহ, তুমি তো সেই সাজিস। এই বাচ্চাকে কি সুন্দর সাজিয়েছে। ও আরে কি সাজিয়ে, কি খাচ্ছে এটা? জুস, জুস খাচ্ছ? হ্যাঁ, খাও। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন ছোট ছোট বাচ্চারাও ঈদের নামাজ মানে ঈদের আনন্দ করছে। তারা বাবার সাথে ভাইয়ের সাথে তারা এসে গাড়িতে বসে আছে, আর তার বাবারা ভাইয়েরা সেখানে নামাজ পড়তেছে। নামাজ পড়া বের হলে তাদের হাত ধরে আবার চলে যাবে। তো তাদের ঈদের নামাজ শেষ হোক, আমি এখানে দেরি করি, তারপর আবার আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদের নামাজ পড়ে সবাই বের হয়েছে, সারিবদ্ধভাবে সবাই এক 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 করে আসতেছে ঈদের নামাজ পড়ার পর। এতক্ষণ তারা নামাজ পড়লো এখানে, দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধভাবে একসাথে নামাজ পড়ে বের হয়েছে। বড় ভাই ঈদ মোবারক, বড় ভাই ঈদ মোবারক। এই তো ভাই, এই যে দেখতে পাচ্ছেন সবাই একসাথে ছিল। ঈদ মোবারক বা, এই দেখুন ঈদ মোবারক। এই যে দেখতে পাচ্ছেন সবাই একসাথে নামাজ পড়ে বের হয়েছে। বড় ভাই ঈদ মোবারক, বড় ভাই ভালো আছেন? এই তো ভাই নামাজ হলো, ঈদ মোবারক। এই যে দেখুন সবাই একসাথে বের হয়েছে। ঈদ মোবারক বা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
এই যে একসাথে সবাই বের হয়েছে। কোলাকুলি করো, কোলাকুলি করো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক বড় ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঈদের শুভেচ্ছা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন
ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
বড় ভাই নাইম ভাই, তারা আজকে নামাজ পড়লো, পড়ার পর সবাই একসাথে যাচ্ছে বাড়িতে। এখন লাচ্চা সেমাই এসব খাওয়াচ্ছে না, তো তারা এখন বাড়িতে গিয়ে লাচ্চা সেমাই পোলাও এসব খাওয়া দাওয়া করে ঘোরার জন্য বের হবে।
তারপর সেমাই পোলাও।
ঈদের আনন্দে আসলে অন্যরকম, সবাই একসাথে নামাজ পড়বে, তারপর তারা একসাথে আবার বাসায় যাচ্ছে, আবার একসাথে ঘুরতে যাবে।
সর্বোপরি আমরা হচ্ছে মানে আমরা হিন্দু মুসলিম সবাই মিলাই মানে ঈদকে উদযাপন করি।
ভাই চলো।
আমরা শুধু যে বাংলাদেশ শুধু যে মুসলমান আছে তা না, হিন্দু তার পাশাপাশি মুসলমান আছে, আমরা সবাই মিলে ঈদটাকে উদযাপন করি। মানে এটা আমাকে রীতির মধ্যে পড়ে বিষয়টা, মানে প্রত্যেক বাড়িতে বাড়িতে যায় আমরা হচ্ছে যে সবার বাড়িতে যাই মিষ্টি মুখ করবো, এটা আমাদের একটা ঈদ উল ফিতরের এটা প্রাচীন একটা রীতি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রীতি তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নাইম ভাইয়ের সাথে একটি বাড়িতে প্রবেশ করতেছি। যারা ঈদের দিন বাড়িতে সবাই মিলে একসাথে তারা ঈদের সেমাই লাচ্চা আনন্দ উপভোগ করে তারা একাকার হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন তাদের আনন্দ বিনিময় করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদের দিন সবাই একসাথে একটি বাড়িতে বসে তারা খাবার খাচ্ছে, লাচ্চা সেমাই পোলাও, এটাই তাদের রীতিনীতি, এইভাবেই চলে আসতেছে। কত সুন্দর একটি মুহূর্ত, কত সুন্দর একটি পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার রীতি, যে ঈদের দিন প্রত্যেকটি বাড়িতে গিয়ে একসাথে বসে থেকে খাওয়ার একটা মজাই অন্যরকম। এই ট্র্যাডিশনাল এই রীতিগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, এখনো গ্রামের মানুষেরা এই রীতিগুলো ধরে রেখেছে। এটা আসলে অনেক সুন্দর একটি বিষয়, অনেক সুন্দর একটি মুহূর্ত এখানে স্থাপন হয়ে গেছে আজকে ঈদের দিনে। দেখুন তাদের মনে কত আনন্দ, কত বাধা, কত হিংসা, ভেদাভেদ ভুলে গিয়ে একই সাথে সবাই একসাথে বসে থেকে ঈদের আনন্দ উপভোগ করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে। ভাই তোমাদের কেমন লাগতেছে আজকের ঈদ?
আসলে এক মাস সিয়াম সাধনার পরে এই যে আমাদের হচ্ছে ঈদ উল ফিতর, আমরা মাঠ থেকে নামাজ পড়ে আসলাম। আসলে এটা বর্ণনা করার মতো, মানে বর্ণনা করার মতো, বর্ণনা করে শেষ করা যাবে না যে এটা মানে ফিলিংস বা অনুভূতি কেমন। আমরা এই মাঠ থেকে আসার পরে সবার বাড়িতে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে যেয়ে আমরা যে মিষ্টি মুখ মানে করার যে রীতি, এটা আসলে মানে বর্ণনা করে শেষ করা যাবে না এক কথায়, মানে অকল্পনীয়।
আজকের দিনটা আসলেই খুব একটা আনন্দের মুহূর্ত, তাই না?
আসলে হ্যাঁ, আসলে মানে
এটা আসলে একটি স্মৃতি হয়ে থাকবে তোমাদের মাঝে। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাচ্চা সেমাই দিয়েছে। এই ভাইদের বাড়িতে এসেছি, তাই আমাকেও জেদ করতেছে খাওয়ার জন্য। আমি খাবো না, তারপরেও খাচ্ছি। আসলে আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য এই জিনিসটি খাওয়া। বন্ধুরা আজকে এই বাড়িতে সবাই একসাথে লাচ্চা সেমাই খাওয়া হলো। তো আজকে সকালের দিকে যে ঈদের আনন্দ, ঈদের ভিডিও এ পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।